আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Ahsan Molla Shawon Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিও কেমন হচ্ছে জানাবেন, কারণ আজকে আমি মোবাইলটাকে পোর্ট্রেটে নিছি। এতদিন জাস্ট ইউটিউবের জন্য যে ফ্রেম ছিল ওই ফ্রেমে ভিডিও করতাম ভার্টিক্যালি। আমরা অলরেডি এয়ারপোর্ট চলে আসছি। সো ভিউটা কেমন হচ্ছে একটু জানাবেন কাইন্ডলি আমাকে। সো এইখানে আসলে বরাবরই আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে এটা হচ্ছে এই কার্নেশনের ডিসপ্লেটা, এইটা আমার কাছে জাস্ট অস্থির লাগে। সো উপরে সিনেপ্লেক্স হয়েছে রিসেন্টলি, যাইতে হবে মুভি দেখার জন্য। আর সামনে একটা বাস থেকে বিপুল পরিমাণে ধোঁয়া বের হইতেছে মনে হইলো এরকম আর কি। সামনে গেলে বুঝতে পারবো আগুন লাগছে কিনা। আর দেখেন অবস্থা, মানে সিরিয়াস লেভেলের ধোঁয়া বের হইতেছে। দেখি যাওয়া যায় কিনা একটু। আসলে প্রাইভেট কারের ভিতর দিয়া ওভারটেক করাটাও একটু প্যারা। ওই চলে আসছি এয়ারপোর্ট, ফ্লাই বিমানের অফিস দেখা যায়, আর ওইখানে ডক করে রাখা বিমানগুলোর। হ্যাঁ, ওই যে বাস, ওই উড়াধুরা টানছে এতক্ষণ, ওই যে সামনেরটা উড়াধুরা টানছে, এই কারণে ধোঁয়া বেরোইতেছে। সো বাই the way, আমরা তো বলি নাই, আমরা যাচ্ছি হচ্ছে আগারগাঁ। সো এখানে মূলত প্রাণী এবং বন বিভাগের সমন্বয়ে একটা বাণিজ্য মেলার মতো আয়োজন করা হয়েছে। এটা জাস্ট এইবারই ফার্স্ট, গেলে বুঝতে পারবো আসলে কীরকম। সো এটার জন্যই যাচ্ছি দেখার জন্য। ও আচ্ছা, আর মনে হয় পিছন দিয়া মাইরা দিছে। রাইট, একটু দেখার চেষ্টা করি। পিছন দিয়া সেইভাবে মাইরা দিছে, একদম পুরা বসকাইয়া দিছে। এই জন্য এরকম ধোয়া বেরিতেছে মেবি, আমি জানি না, মেবি ইঞ্জিনের মধ্যে চাপ টাপ খাইছে। <laughs> অবস্থা দেখেন। সব থেকে ইজি রাস্তা ছিল এইটা, যদিও প্রাইভেট কার ছাড়া উঠতে দিবে না। এক্সপ্রেসওয়ে, শুধুমাত্র যাদের প্রাইভেট কার আছে তারা যাইতে পারবে এক্সপ্রেসওয়ে দিয়া। আহা, মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, সিরিয়াস মনে হইতাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। সো এই রাস্তার মধ্যে এইগুলা কমন বিষয়, আমরা যতটুকু সম্ভব সতর্ক হয়ে গাড়ি চালাবো। আর এই যে সামনে একটা যাইতেছে R1M, বাট খুব রিল্যাক্সে চালাইতেছে। একটু আগে একটা গেল ক্রস কইরা, মানে যেমন রকেট চালাইতেছিল এরকম একটা ব্যাপার স্যাপার, বাট এইটা খুব ভদ্রভাবে চালাইতেছে। আমার ভিউইং অ্যাঙ্গেলটা কেমন আছে, ঠিকঠাক আছে কিনা, আর একটু নিচা করতে হবে কিনা জানেন, আমি একটু নিচা করে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। ও let's go. আজকের ওয়েদারটা খুব ভালো। আসলে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আজকের ওয়েদার ভালো। ঘটনা হচ্ছে আমি যেদিন বের হই ওই দিনই ওয়েদার ভালো থাকে, অথবা এটাও হইতে পারে যে ওয়েদার ভালো থাকলে আমি বের হই। আচ্ছা, এই বাসটা আমরা পার হয়ে চলে যেতে হবে। পরে দেখলে খুব অ্যাবনর্মাল অ্যাবনর্মাল লাগতেছে, দেখছেন অবস্থা, পুরো ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। মনে হয় না হুন্ডার দিয়ে মারছে, মনে হইতেছে প্রাইভেট কার দিয়ে মারছে, নয়তো এই জায়গায় এইভাবে বাম্পারে ড্যামেজ হওয়ার কথা না। জায়গা দেয় না, দিতে হবে, দাবি না মানলে আদায় করে নিতে হবে। আরে কাচের গুঁড়া, কাচ থেকে বাইকের টায়ার সাবধান, যত ভালো টায়ারই হোক কাচ ড্যামেজ করবেই। ছোট ছোট কণা আর কি ভিতরে ঢুকে থাকে, এগুলো প্রথম বোঝা যায় না, বাট পরে দিয়ে এগুলা বোঝা যায়, ড্যামেজ হইলে পরে বোঝা যায়। আস্তে আস্তে কুড়ায় কুড়ায় একদম ভিতরে চলে যায় এগুলা, দেন টায়ারে এইভাবে নষ্ট করে দেয় যে আর কখনো এটারে রিপেয়ারও করা সম্ভব হয় না। এই জ্যামে পড়ে গেলাম। এই জ্যামটা মূলত হচ্ছে সামনে ভাগ হয়ে গেছে রাস্তা, একটা চলে গেছে যমুনা ফিউচার পার্কের দিকে আর একটা চলে গেছে মহাখালীর দিকে। সো এই এক জায়গা থেকে মেন রোড থেকে, মানে যে হাতের ডান পাশে যেই লেনটা আছে এখান থেকে যখন গাড়িগুলো ক্রস করা যায় বামে, দেন হচ্ছে জ্যামটা লাগে। আসলে যারা ফ্লাইওভার উঠবে এদের জন্য বামে আলাদা একটা লেন করা দরকার ছিল আগে থেকে, মার্ক করে দেওয়া। এখন এই যে ডান পাশ থেকে সব বাম পাশে যাবে আর রাস্তা একদম বন্ধ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। সামনে আচ্ছা, আজকে কি মনে হচ্ছে পুরো রোডে জায়গায় জায়গায় কাচ দেয়, এই যে জায়গায় দেখেন কাচের গুঁড়া। যাই ইন্ডিকেটর দিয়ে আগায় যাই। বাস ভালো, এই প্রথম দেখলাম একটা বাস যে আমারে যাইতে দিছে, আর নয়তো ওই এই যে কি হয়েছে, কিছু তো একটা করছে, কিছু না কিছু তো করছে অবশ্যই।
সো বলাকাকে অতিক্রম করে চললাম। এই কি আমার সিগন্যাল দিতেছে না বাসের সিগন্যাল দিতেছে? আর সেই কাঙ্ক্ষিত জায়গায় জায়গায় আসলে বাইকের স্পিড এমনি বাইরে যায় অটোমেটিকলি। রোডে লেখা আছে সামনে আমার 40, কিন্তু আমার বাইক আছে এখন 70-এ। কিছু করার নেই, আস্তে চালাইলে দেখেন আমি মানে ওভার স্পিডিং করার পরে আমি ধরতে পারতেছি না আশেপাশের গাড়িগুলারে, পিছন দিয়ে এসে মেরে দিবে। সো এই জায়গাতে আসলে একটু ওভার স্পিডিং বাধ্যতামূলকভাবে করতে হয়, মানে বাধ্য হয়ে করতে হয় আর কি, এরকম একটা বিষয়। আর এই জায়গায় আসলে সবসময় বাম থেকে গাড়িগুলা চাপ দেয়, হঠাৎ করে ঢুকায় দেয় মাথা, যাত্রী নিয়ে, আর মাথায় হুঁশ থাকে না বেশিরভাগ বাস ড্রাইভারের, জাস্ট লাগায় দেয়। ও চলে আসছি এখন। এই বারবার, ওহো আমি তো আমার বেল্টই লাগাই নেই, হেলমেটের একটু লাগাই নেই, সরি, হাত ছেড়ে চালাইতেছি। ওকে, আমরা এখন রেডিসনে চলে আসছি। আর বাম পাশে ডান পাশে মনে হয় এটা গলফ ক্লাব, চারিদিকে বড় বড় নেট দেয়া, হইতে পারে গলফ ক্লাব অথবা ক্রিকেট খেলে। ও আজকে রাস্তা ফাঁকা, মানে এই জায়গায় রাস্তা ফাঁকা, এই জায়গায় সবসময় একটু গাড়ির চাপ থাকে। আজকে কেন ফাঁকা তা জানি না, বাট এটা ভালো হইছে ফাঁকা, যাইতে পারবো ইজিলি। সো সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন এলাকা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন এবং কে কোন দেশ থেকে দেখছেন। সো অনেক ধরনের অডিয়েন্সই আছে এখানে, আমার ভিডিওগুলো দেখে, কমেন্ট করে ভালো লাগে। সো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। সো আমার একটা বেসিক আইডিয়া হবে, দেন হচ্ছে আমি ওই রিলেটেড এলাকাগুলোতে যাওয়ার চেষ্টা করব, কারণ অডিয়েন্সরা আমার ভিডিও দেখতেছে, আমার তো কিছুটা দায়িত্ব পড়ে তাদেরকে স্যাটিসফাই করার জন্য। সো আমি চেষ্টা করব তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাদের জেলায় গিয়ে। সো ছটপট কমেন্ট করে দেন কে কোন জেলা থেকে দেখছেন। আর এখন আছি আর্মি স্টেডিয়ামের সামনে। আর্মি স্টেডিয়ামের সামনে উপর দিয়ে চলে যাই, নিচে দিয়ে গেলে আবার দাঁড়ায় থাকতে হয়।
আমি জ্যাকেট পরে বের হয়েছি, আরও খুব অল্প কিছু লোকরাই দেখতেছি জ্যাকেট পরে বের হয়েছে। আসলে আমাদের বাসা হচ্ছে গাজীপুরে, গাজীপুরে ঠান্ডা রাত্রে পড়ে, বাট এই ঢাকাতে, উত্তরায়, ঢাকার এই সাইডগুলাতে মানে ভালো রাত্রেও ঠান্ডা পড়ে না, 10টা 11টা বাজলেও ঠান্ডা পড়ে না, ওই রকম পড়ে না, মানে জ্যাকেট পরে ঘোরার মতো না। সো আমার কাছে অড লাগতেছে, আমি জ্যাকেট পরে আসছি, আশেপাশে সবাই তাকায় রয়েছে, দেখতেছে যে আরে ভাই ও শীত কি ওর একাই লাগছে নাকি। আমার কিছু কাজ করাতে হবে আর একটু মডিফাই করবো আর কি গাড়িতে। অনেকগুলো মডিফাই হয়েছে রিসেন্টলি, ভিডিও আসবে শীঘ্রই। আমার এই হ্যান্ডেল বার চেঞ্জের একটা সেপারেট ভিডিও আসবে, বাট আমি এয়ার ফিল্টার নিয়ে একটু টুইক করতে চাইতেছি আর কি। এয়ার ফিল্টার নিয়ে একটু কাজ করব। আর যেই ফিল্টারটা আছে এগুলা চেঞ্জ করে, মানে স্টক ফিল্টারটা চেঞ্জ করে বাইকের মধ্যে একটু স্পোর্টস ইয়াগুলা এয়ার ফিল্টারগুলো লাগাবো। এটা জাস্ট টেস্টিং পারপাস, আমি জাস্ট আবার খুলে ফেলবো আর কি কিছুদিন চালানোর পর, মাইলেজ দেন এভরিথিং যদি ঠিকঠাক থাকে তাহলে আমি পার্মানেন্টলি ইউজ করার চেষ্টা করব। ও এই জায়গায় খুলে দিছে, ও এটাকে ছিল না, এই রিসেন্টলি খুলে দিছে মাঝখান দিয়ে। আচ্ছা এটা একটা ভালো বুদ্ধি। আরেকজন দাঁড়ায় চিন্তা করতেছে কোন দিক দিয়ে যাবে। ওকে, এই কালারটা খুব সুন্দর তো, গাড়িটাও খুব ইউনিক। এটা মেবি নিশানের গাড়ি, লোগো তো বলতেছে নিশানের, বাট এইটা আমি আসলে বুঝতেছি না, খুব চকচক করতেছে, আবার শেপে মনে হইতেছে ওল্ড মডেল। কালারটা খুব অস্থির। এইটাকে মেবি বলে পেট্রোল গ্রিন। আচ্ছা আচ্ছা, সামনে আবার আরেকটা শেড দেয়। ও তিনটা শেড দিতেছে জাস্ট, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে পেট্রোল গ্রিন, আর একটা ব্ল্যাক। মানে তিনটা আলাদা আলাদা শেড দিতেছে গাড়ির মধ্যে। ভালো জায়গা কি দিবে, কি জানি ডায়লগটা ছিল, না দিলে আদায় করে নিতে হবে।
সো ভিডিও আর লম্বা করব না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সামনে জ্যাম, নয়তো আরও আরেকটু দেখাতাম আজকের ওয়েদারটা, দেন আরও কিছু ডিটেলস শেয়ার করতাম, বাট সামনে এই যে জ্যামগুলা, যেগুলো আপনারা দেখতে পছন্দ করেন না। সো আজকে এখানেই শেষ করছি। আশা করি নতুন আরেকটি ভিডিওতে সবার সাথে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল, টিকটক, সব কিছুতেই আমার সকল সোশ্যাল মিডিয়াতে আপনারা ফলো করে রাখবেন, যাতে একটা আপডেটও মিস না হয়। আর এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো যাতে রেগুলার আনতে পারি, মোটো ভ্লগ রেগুলার দিতে পারি, সেজন্য আমাকে অনেক বেশি দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। ফি আমানিল্লাহ।